আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেখুন এখানে আমি মাছের ঝোল বানালাম। কিভাবে এই মাছের ঝোল বানাইছি এই ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করব। অফ ক্যামেরায় মাছ কুটে ধুয়ে রেডি করে নিলাম। এবার টমেটো, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা সব কিছুই আমি অফ ক্যামেরায় রেডি করে নিচ্ছি। কিভাবে মাছের ঝোল বানাবো এই ভিডিওটি আপনাদের কাছে শেয়ার করব। আজকের ভিডিওটি অনেক ভালো লাগবে, একটা লাইক দিয়ে প্রিয় ভাই ও বোনেরা ভিডিওটি দেখা শুরু দিবেন। এগুলো আমি টমেটো, পেঁয়াজ কুচি ব্লেন্ডারে গ্রাইন্ড করে নিব। দেখুন সুন্দরভাবে আমি গ্রাইন্ড করে নিব। আমার ভিডিওটি কোনো অংশ যদি একটু ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার আমি ব্লেন্ডারে গ্রাইন্ড করে নিচ্ছি। দেখুন, যে যে প্রান্তের থেকে আমার ভিডিওটি দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দেখুন গ্রাইন্ড করে নিলাম। এবার মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন সব কিছু দিয়ে আমি এবার মাখিয়ে নিব। আপনাদের একটা লাইকে আমার ভিডিও করা উৎসাহ বাড়ায়। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে বলে দিবেন, আমি কমেন্ট পড়তে বন্ধুরা অনেক ভালোবাসি। দেখুন ঘরোয়া হিসাবে আজকে আমি মাছের ঝোলটা বানিয়ে নিব। দেখুন সরিষার তেল দিয়ে আমি মাখিয়ে নিলাম। এবার মাছগুলো সুন্দরভাবে তেলে ভেজে নিব। উল্টাপাল্টা করে আমি ভেজে নিচ্ছি। দেখুন এবার মাছের মাথাটা আমি ভেজে নিলাম। মাছ ভাজা অলরেডি হয়ে গেল। এবার আমি গ্রাইন্ড করা পেস্ট করা দিয়ে দিলাম। এবার তেলে ভেজে নিব। সব কিছু মশলা দিয়ে আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। কষিয়ে নিয়ে ভাজা মাছগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এবার ঝোলের পানিও দিয়ে দিব। ঝোলের পানি দিয়ে দিলাম। কিছুক্ষণের মধ্যে আমার রেসিপিটা হয়ে যাবে। আজকে এই পর্যন্তই। আবারও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।